টাইসন, কি পরেছো ওইটা? কি পরেছো? এই টাইসন, প্যান্ট। কি খাবে? ক্যাট ফুড খাবা? Cat food? আসো। টাইসন, কি খাচ্ছ? Cat food? এটা লাগাই রাখি ভালোভাবে। টাইসন, এটা কি পরেছো? প্যান্ট। আজকে অনেক ঠান্ডা।
ফাটা প্যান্ট, সে প্যান্ট দিয়ে সব কিছু দেখা যায়।
ফাটা প্যান্ট। এইভাবে মান সম্মান নষ্ট করিও না ওর। ওর একটা তো মান সম্মান বলতে আছে।
প্যান্ট পরে কি লাভ যদি পাছা মানুষ দেখে?
টাইসন কি বলে, তোমার নাকি সব দেখা যায় প্যান্ট পরে? না দেখা গেলে তো হবে না, লেজটা তো বের করে দেওয়া লাগবে, লেজটা কই থাকবে?
সব দেখা যায় প্যান্ট পরি, পচা ছেলে।
দুষ্টু বিড়াল টাইসন।